আল্লাহ রসুল বলেন মহান আল্লাহ সাত দল মানুষদেরকে তারা দিবেন দল ওই কঠিন ময়দানে মহান আল্লাহ তার মায়ার সাতদোল আল্লাহ আল্লাহর সায়ার নিচে জাগা দিবেন আল্লাহ রসুল সাল্লু আসাল্লাম বলেন سبعة يزلهم الله في زله يوم لا زل ظل إلا زله إمام عادل وشاب نشا في عبادة الله ورجل قلبه معلق بالمسجد إذا أخرج منه حتى يعود إليه ورجل لتحب في الله اجتمعا عليه وتفرق عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه ورجل دعته امراة ذات حسب وجمال فقال اني اخاف الله ورجل تصدق بصدقة فاخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه او كما قال عليه الصلاة والسلام الا الرسول من الامة كمتر كتن جيد الله العرش للسياسة كنو থাকবে না যে কঠিন দিনে মাথার কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তামার ওই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে সাত দল মানুষদেরকে স্থান দিবেন জায়গা দিবেন এক নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল ইমামুন আদিল হুম্মা নুফিখা ফিহি উখরা তা ঈদা হুম পিয়া মুইয়াংজুরু যেই দিনী রাফিল আলীসাল সালাম সিঙ্গায় দ্বিতীয় ফুৎকার দিবেন সকল মৃতরা কবর থেকে জিন্দা হইয়া হাসরের মাঠের দিকে যাবে হাসরের মাঠ যেই মাঠে মহান আল্লাহ তামাম সৃষ্টি জগৎকে আল্লাহ হাজির করবেন এই পৃথিবীতে যা কিছু মহান আল্লাহ সৃষ্টি করেছেন সকল প্রাণী জগত। আল্লাহ পাক রব্বুল আলমিন ওই দিন সৃষ্টি করে হাসরের মাঠ কায়েম করবেন হাসরের মাঠে হাজির করবেন বিচারের জন্য ওই দিন আল্লাহ হবেন বিচারক ইনসাফের বিচার কায়েম হবে ওই কেমতের কঠিন ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে আল্লাহ রসুল বলেন মাতার খুব কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তাবার নিচের জমিন হবে তামার আর সূর্য মাতার খুব কাছাকাছি থাকবে এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রসুল বলেন মহান আল্লাহ সাত দল মানুষদেরকে তারা আরসের সাজার নিচে জায়গা দিবেন কয়দল সাত দল ওই কেয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তার মায়ার সাদ্দুল বন্দাবন্দীদেরকে আল্লাহ শের সায়ার নিচে জায়গা দিবেন আল্লাহ রসুল সাল আলহাম বলেন سبعه يزلهم الله في زله يوم لا زل الا زله امام عادل وشاب نشا في عباده الله ورجل قلبه معلق بالمسجد اذا اخرج منه حتى يعود اليه ورجل تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه ورجل دعته امراه ذات حسب وجمال فقال اني اخاف الله ورجل تصدق بصدقه فاخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه او كما قال عليه الصلاه والسلام الا الرسول من الامه يا مترقوتين جيد جيدين الله عرشه থাকবে যে কঠিন দিনে মাথার কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তামার ওই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে সাত দল মানুষদেরকে স্থান দিবেন জায়গা দিবেন এক নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল ইমামুন আদিল এক নাম্বার হলো ন্যায় বিচারক এই দুনিয়ার জগতে যারাই ন্যায় বিচার কায়েম করবে ইনসাফপূর্ণ বিচার কায়েম করবে ও মুসলমান আপনি যেই এলাকার বিচারক হন না কেন যেই এলাকার কর্তা হন না কেন আপনার পরিবারের ছোটো পরিবারের কর্তাও যদি হন আপনি মনে করেন বাবা আপনার সন্তানদের মাঝে ঝগড়া দুই ভাই ঝগড়াক শুরু হয়ে গেছে এই জগড় আপনি মীমাংসা করবেন কোন স্বজন প্রীতি করে নয় ইনসাফ পূর্ণ বিচার যদি আপনি কায়েম করতে পারেন আপনি মনে করেন একটা গোষ্ঠীর বিচার হোক এখানেও যদি স্বজন প্রীতি করে নয় ঘুষ খায় নয় ভাগ পঞ্জাতনের চ্যালায় নয় একমাত্র মহান আল্লাপাকের রাজি এবং খুশি করার জন্য আমাদের আল্লাহ তো কোরআনের এক ঘোষণা করেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাতে ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান-নাসি আন তাহকুমু বিল-আদল ও মুসলমান ইমানদার মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন কি নির্দেশ ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাতি ইলা আহলিহা তোমরা আমানত আদায় করবে আমানত যথাযথভাবে তার প্রাপকদের কাছে পৌঁছায়া দিবে এটা হলো এক নাম্বার নির্দেশ দুই নাম্বার হলো ওয়া আনতাহকুম বিল আদা واذا حكمতুম বাইনান-নাসি আন তাহকুম বিল আদ ও মুসলমান তুমি যখন কোনো বিচার قائم করবা যখন তুমি বিচারক হইবা মানুষের মাঝে যখন তুমি বিচারক হইবাং কুমু বিদ মহান আল্লাহ জানায় দিলেন ইনসাফের বিচার করবাক গুস খায় নয় সু স্বজন প্রীতি করে নয় আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে ন্যায় কে ন্যায় অন্যায় কে অন্যায় এইভাবে যদি বিচার করতে পারেন আল্লাহর নবী বলেন উম্মত রে সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কে আমতের মাঠে তোমাকে তারা আরো সেরে সাজার নিচে জায়গা দিবে তো ভাই প্রকুল আলমিন আসরের দিন কেমন কঠিন পরিস্থিতি হবে একটু অনুঘাগন করুন কল্পনা করুন নিচের জমিন হবে মাতার থাকবে সূর্য কই আর আমি কই এর পরেও এই সূর্যের তাপ সহ্য করতে পারি না ওই কঠিন দিনে মাতার কূ কাছাকাছি যখন সূর্য থাকবে মানুষের শরীর থেকে এমন ভাবে গাম বের হবে কারো গাম হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো বুক পর্যন্ত আল্লাহর অনেক বান্দাবন্দি ওই গামের মধ্যেই সাঁতার কাটতে থাকবে আর ওই সময় আল্লাহ পাক তার সাতদল মানুষদেরকে তার আড়সের সায়ার নিচে জাগা দেবে এক নম্বর মনে রেখেন ইমাম এক নম্বর হলো ন্যায় বিচারক ইনসাফ পূর্ণ বিচার করেন আজকে আমাদের সমাজের অবস্থা সমাজের অবস্থা এমন হয়ে গেল আমরা যাই বিচারক না কেন আগামীকাল বিচারে কি রায় হবে এর আগের দিন রাত্রেই প্রকাশ হয়ে যায় এমন আছে না নাই আগামীকাল বিচার হবে কিন্তু আজকে আমাদের বিচার স্বজন প্রীতির কারণে অথবা কারণে বিচার দেখা যায় অনেক সময় অন্যায়কারী ব্যক্তিও মুক্তি হয়ে যায় এই সমস্ত বিচার কুসকে বিচার করা আর স্বজন প্রীতির করে বিচার করা অন্যায়কে অন্যায় না করে ওই লোককে আপনি মুক্ত করে দিলেন একজন ভালো মানুষ ন্যায় যিনি যিনি অন্যায় করে না যিনি ন্যায় যিনি নির্দোষী ওই সমস্ত নির্দোষী মানুষকে দোষী সাব্যস্ত করা হয় আপনারা যারা বিচার করেন খুব ভালো করে মনে রাখবেন আজকে দুনিয়ার এই কর্মী জগতে আপনি করতে পারেন দুনিয়ার ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতা আপনার হাতে অন্যায়কে ন্যায় বানাইতে পারেন ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতার কারণে খুব ভালো করে মনে রাখবেন এই দুনিয়ার জীবন ওই পরকালের মাঠে মাঠে আমার আল্লাহ হাসরের যেদিন বিচারক হবেন ওই বিচারগুলা মহান আল্লাহর আদালতে আবার পুনরায় হবে হ্যাঁ হ্যাঁ মুসলমান এই দুনিয়ায় আজকে তুমি দুর্বল হওয়ার কারণে আজকে তোমার টাকা পয়সার দিক দিয়া দুর্বল জনবলের দিক দিয়া তুমি দুর্বল আজকে তুমি গরিব আজকে গরিবের বিচার নাই ধৈর্য খারাপ হবেন না সবর করেন মহান আল্লাহ তো আসেন দেখতেছেন কে কেমনে বিচার করে ও মুসলমান আজকে তুমি গরিব হওয়ার কারণে দুনিয়ার আদালতে তুমি বিচার পাও না দুনিয়ার আদালতে বিচার যদিও না পাও ধারণ করবা মহান আল্লাহ তোমার বিচার হাসরের মাঠে করবে শুভানন্দ ও মুসলমান এই জন্যে এই দুনিয়ার থেকে বিদায় হবার আগে আমরা যে যে অবস্থানের বিচার করি না কেন যে যে এলাকার বিচার করি না কেন একমাত্র যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য বিচার কার্য সম্পাদন করি আমার নবী ঘোষণা দিয়েছেন ইনসাবপূর্ণ বিচার যারা করবে কেমতের কঠিন ময়দানে মহান আল্লাহ তারা আরো সেরে সাইয়ারের নিচে জাগা দিবেন দুই নাম্বার ওই সমস্ত মানুষের দল ওষাফি দুই নম্বর ওই সমস্ত যুবক আর যুবতী যারা তাদের আল্লাহর মধ্যে ভাই দিছে যৌবন কালের দাম কাছে বেশি আপনার শরীরে আল্লাহ প্রদত্ত একটা শক্তি থাকে মনে যা চায় আপনি করতে পারেন যৌবন কালে যা করতে পারবেন বয়স বেশি হওয়ার পরে আর করতে পারবেন না যৌবন কালে আপনার হুঙ্কারে মানুষ তর তর করে কাঁপতো আর যখন বয়স বেশি হয়ে যায় আপনার হুমকারে মানুষ কাঁপবে দূরের কথা আপনি নিজেই বিছনা থেকে উঠতে পারবেন না ঠিক বেঠিক এই জন্যে যৌবন কালের দাম আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহর নবী বলেন যৌবনকালটাকে কালটাকে যে সমস্ত মানুষ এবাদত বন্দিগির মধ্যে কাটাইয়া দিবে মহান আল্লাহ কেয়ামতের মাঠে তার আরো সায়ার নিচে জাগা দিবে আমাদের অবস্থা ভিন্ন আমাদের অবস্থা হলো যৌবনকালে কালে যা মনে চাই তাই করি আর যখন বয়স বেশি হয় বরেও দাম নাই সমাজও দাম নাই তখন দেখবেন মসজিদের ইমাম সবার মুয়াজ্জিন সবের সাথে গিয়া লাগে তখন বরেও যার জায়গা নাই সমাজেও যার জায়গা নাই ওনার তো তখন মসজিদে তো ওই বয়সে আমরা মসজিদও যাই অথচ এই মসজিদে যাওয়ার কথা ছিল যৌবনকালে ঠিক না বিটি যৌবনকালে আমার এই সময়টা যদি আমি এবাদতবন্দিগীতে কাটাইয়া দেই

অন্তরে প্রশান্তি হোঁ আর মসজিদে নামাজ যখন আদায় করে ফের নামাজ যখন শেষ হয়ে যায় মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন মসজিদে থাকার আনন্দ বাহিরে পাওয়া যায় না অন্তরের একটা টান আবার কখন আসরের আজান হবেই আমি মসজিদে যাব আজান হয়ে যায় মসজিদে চলে যায় নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে যায় আল্লাহ রসুল বলেন ওই মানুষের অন্তরে কিন্তু মসজিদের মহাব্বত মসজিদের থাকা মসজিদে যাওয়াটা বড় ভালো লাগে মসজিদের সময় কাটানো বড় পছন্দনীয় আল্লাহ নবী বলেন রে দুনিয়ার উন্মত তোমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয় তাহলে সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কেমতের কঠিন ময়দানে তোমাকে তারা আরো সের সায়ের মিশে জায়গা দিবে কয় দল গেছে তিন দল এক নম্বর দল ইমাম আদিল ন্যায় বিচারক দুই নম্বর ওই সমস্ত যুবক আর যুবতী যারা যৌবনকাল থেকে আবাদতে কাটাই দেয় তিন নাম্বার ওই সমস্ত পুরুষ যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে ওই সমস্ত মানুষ যারা দুইজন একজন আরেকজনের সাথে বন্ধুত্ব স্থাপন করে আরেকজনের সাথে রাখে আল্লাহর জন্যে আপনি আমি একজন আরেকজনকে মহাব্বত করবো কার জন্য নেই ভালোবাসা হবে কার জন্য নেই এই মোহব্বত রাখারে যদি আল্লাহর জন্য হয় আমার দুশ্মনীয় যদি হয় আল্লাহর জন্যেই মোহাব্বত হবে আল্লাহর জন্যে দুশ্মনীয় হবে আল্লাহর জন্যেই আজকে আপনি আমি এবাদত বন্দী করার কারণে দুইজন মুসল্লি এক মসজিদে নামাজ পড়ে এই দুইজন মুসল্লির মাঝে দেখবেন মহাব্বত সৃষ্টি হয়ে যায় লেক আমলে বন্ধুত্ব হয় আর গুনার কাজে শত্রুতা হয় কাজে বন্ধুত্ব হয় আর গুনার কাজে শত্রুতা হয় আমার দিনই ভাই

এক মুমিন আর এক মুমিনের এমন দুশ্ম মুমিন মুমিন কইরা ইহুদি খ্রিস্টানের আদর্শ আজকে আমাদের মাঝে বাস্তবায়ন হচ্ছে মুসলমান মুসলমানের শত্রুতা বিজাতীয় খ্রিস্টানের সাথে আমাদের সম্পর্ক ও মুসলমান আজকে মুমিন মুমিনের সাথে সম্পর্ক আল্লাহর জন্য আর ইহুদি খ্রিস্টানের সাথে আমাদের শত্রুতা এটাও আল্লাহ কারণ আল্লাহ বলেছেন ইহুদি খ্রিস্টান তোমাদের বন্ধু নয় তোমাদের শত্রু তাহলে ইহুদি খ্রিস্টানের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে না কেন আল্লাহর জন্য আল্লাহ কোরআন আয়াতে বলেন "يا ايها الذين امنوا لا تتخذوا اليهود والنصارى اولياء" الله رب العالمين الْمُلِلِ اي دنيا الايمان ولا العون نعم. لا تتخذوا اليهود والنصارى اولياء তোমরা ইয়াহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না কেন জানি বাউদুহুম আউলিয়া ও বাউ ইহুদি খ্রিস্টান এরা একে অপরের বন্ধু ইয়াহুদি খ্রিস্টান এরা একদল আর এক দলের বন্ধু মুমিনের বন্ধু হতে পারে না বাউদুহুম আউলিয়া ও বাউ মুমিন ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব রাখবে না এটা আমার আল্লাহ হুকুম করেছেন ইহুদি খ্রিস্টান মুসলমানের বন্ধু নয় আজকে আপনি আমি মুসলমান হইয়া ইহুদি খ্রিস্টানের সাথে করি বন্ধুত্ব আর মুমিন একে অপরের সাথে হয় শত্রুতা অ মুসলমান ইহুদি খ্রিস্টানের সাথে শত্রুতা হবে আল্লাহর জন্যে মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব হবে আল্লাহর জন্যে দুইজন মানুষ একজন আরেকজনকে মহাব্বত করবে আল্লাহর জন্যে আর তাদের দুশ্মনী হবে আল্লাহর জন্যে আল্লাহর জন্য যদি মহব্বত হয় আল্লাহর জন্য যদি দুশমনি হয় যেই লোকের মা যেই লোকের মাঝে এই গুণটা অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন রে তুমিও সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কেমন তের কঠিন ময়দানে তোমাকে তারা আলো সের সায়ের নিচে জায়গা দিবে

একমাত্র মালিককে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় গভীর রচনিত ওইটা সারা দুনিয়ার মানুষ ঘুমায় পশু পাখি ঘুমাইয়া যায় আল্লাহ বান্দিরা ওই সময় উঠিয়া যায় আর ঘুমায় থাকে না আল্লাহ সামনে দাঁড়াইয়া যায় তাহার নামাজ আদায় করে গুহনে গুহনে আল্লাহর বন্দিকে করে চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে কোন মানুষকে বুঝতে দেয় না বড় বড় আমল করে কথা ঠিক কিন্তু কাউকে বুঝতে ওই গুণটা মাঝে অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন তুমিও সুসংবাদ গ্রহণ করো ময়দানে মহান আল্লাহ তোমাকে ও তারা আরো জায়গা দিবে আজকে আমাদের অবস্থা হলো এমন আমি যদি তাহার দুধ থুরি তো এলাকার মানুষকে কেমনে জানাইতাম না জানালির আখ পর্যন্ত শান্তি নেই কোন এক কথা প্রসঙ্গ করে দেখবেন তো শোনায় রে বর্তমান আমরা দেশে যে চা স্টল দোকানগুলো আছে চা এই এক একটা চায়ের দোকান বাংলাদেশের এক একটা সংসদ ভবনের মতো চার দোকানে দেখবেন যত আজে বাজে কোন বেটার কি আছে কোন বেটির কি আছে সব আজে বাজে গড় চার দোকানে হয় তো ওই সময় অনেক তাহাজুদ গুজার বান্দা এমন আছেন উনি তাহাজুদ ফোরান কেমনে দাঁড়াইবেন তখন উনি কথা প্রসঙ্গে কথা উঠায় যে গতকাল রাত্রে আমি যখন তাহাজুদের নামাজ ফোরার জন্য উঠছি উজু করলাম নামাজ ফলাম নামাজ টালি শেষ করছি আর এই ঘটনা শুরু হয়েছে ওনার উদ্দেশ্য হল উনি যে তাহাজুদ ফোরেন এই কথাটা জানাই দেওয়া এমন আছে না নাই ভাই আপনি যে আপনাদের যে আপনাদের নকল করছেন একমাত্র মৌলাকে সন্তুষ্ট করার জন্য আপনার প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমলের ভিতরে রোহ থাকতে হবে এক থাকতে হবে এক হলো নিয়ত নিয়ত থাকতে হবে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। এই নিয়ত যদি না থাকে নিয়ে যদি যে এলাকার মানুষ আমাকে আল্লাহ আল্লাহলি হইব মানুষ আমাকে বিশ্বাস করবে নামাজ শরলে বিশ্বাস করবে এই জন্য টুফি লাগাই ফাঞ্জাবি ঘরেই নামাজ পড়বে এমন উদ্দেশ্য যদি আপনি হাজারো এবার উদ্বন্দী করেন কোনো লাভ নাই তাহলে বলেছিলাম পাঁচ নাম্বার দল ওই সমস্ত মানুষ যারা নির্জনে নীরবে আল্লাহ সন্তুষ্টির জন্য মাদক বন্দীকে করে দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় আল্লাহ হাসরের মাঠে তাদেরকে তারা আর নিচে টাকা দিবে ছয় নাম্বার দল ওরা আতু ইমরা আতুন জা জামালিন ফকালা ইন্নি আহাফুল্লা বলেন সমস্ত যুবক যে সুন্দরী করুন নারী অফার দেয় সম্ভ্রান্ত ফ্যামিলির কোন মহিলা সুন্দরী সরসি কোন মহিলা যদি অফার দেয় ওয়েলকাম আসেন আগামীকাল রাত্রে দেখব এমন অফার যদি দেয় আর যদি কয় না এমন কাজে আমি লিপ্ত হব না আমি এমন কাজে যাইতে পারি না গোক কে আমাদের কঠিন ময়দানে আমার আল্লাহ আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছেন না আমি যাব না ওই এই মহিলার সুন্দরী মহিলার অফার পেয়েও যেই যুবকটা নিজেকে গুনার কাছ থেকে বাছাইয়া রাখবে এমন কাছ থেকে নিজেকে বাছাইয়া রাখবে আল্লাহর নবী বলেন রে যুবক তুমি সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো কেয়াবতের কঠিন ময়দানে মহান আল্লাহ তোমাকে তারা আরো সেরে সাইয়ার নিচে জায়গা দিবে সুহান কয় দল ছয় দল সাত নম্বর দল ওয়া রাজুলুন তাসাদদাকা বিসাদাকাতিন ফাখফা আন্না লা তালামা শিমালুহু মা তুন্ফিকু ইয়ামিনুহু আও কামা ক্বাল আলাইহি সসালাতু ওয়াস সালাম আল্লাহর বলেন 7 নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল যারা আল্লাহর রাস্তায় দান কায়রাত করে আর ঠিক করে আর ঠিক এবাদত দুই প্রকার একটা হলো এবাদতে বদনি আর একটা হলো এবাদতে মালি এক প্রকারের এবাদত হলো শরীরের মাধ্যমে হয় আর এক প্রকারের এবাদত বন্দি হয় মালের মাধ্যমে অর্থের মাধ্যমে আল্লাহর রাস্তায় দান খয়রাত করা আর্থিক এবাদত ওই আর্থিক এমন ভাবে করে দুনিয়ার কোনো মানুষ জানুক দুনিয়ার মানুষটাকে দানবীর বলবে এই নিয়তে নয় আল্লাহ রসুল বলেন ডান হাতে দান করে বাম হাতে জানে না ডান হাতে দান করে বাম হাতে জানে নাও হাতিসাম হাদিসের ব্যাখ্যায় লেখেন এমনভাবে দান খয়রাত করে একমাত্র মওলাকে সন্তুষ্ট করার জন্যে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্যে নয় এমন ভাবে যারা দান খয়রাত করবে আল্লাহ বলেন রে উম্মত তুমিও আশু সংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের কেউ আরশের ছায়ার নিচে জায়গা দিবে অনেক মানুষ দেখবেন এমন আছে যে হুজুর আমার নামটা একটু কইয়ান মাইক আমি অমুকের পুত্র অমুক এক লাখ টাকা দেব আমার নামটা একটু কইয়ান এমন দান দানবীর আমর দেশে আসে না নাই বহু আছে আপনি এক লক্ষ টাকা দান খয়রাত করতেছেন কিন্তু ওই যে আপনার উদ্দেশ্য হলো এলাকার মানুষ আপনাকে বড় রাগেওয়ালি বলবে বড় দানবীর বলবে এই যে একটা নিয়ত করছেন এই নিয়ত করার কারণে আপনার লক্ষ টাকা দান খয়রাত করেও কোনো সব নাই জিরো বুড়ার নিয়ম তো ভাই আল্লাহ পাকরবুল্লা আলমিন আমাদের সবাইকে এই সাতটা সবক মানার বোঝার আমল করার তৌফিক দান